Hey guys, welcome to my YouTube channel. Guys, আমাদের Dls গেমে কিন্তু এখনই মাত্র একটি নতুন আপডেট চলে আসছে। আমাদের Dls পঁচিশ আপডেটের পরও আবারও কিন্তু আমাদের Dls গেমে একটি নতুন আপডেট চলে আসছে। যারা যারা এখনও সেই আপডেটটা দেও নাই, অবশ্যই অবশ্যই এখনই সেই আপডেটটা দিয়ে ফেলাও। এই আপডেটের পরে কিন্তু যাদের ফোনে মানে ল্যাগ সমস্যা হইতেছিল, যাদের ফোনে হ্যাং করতেছিল এবং যাদের অ্যাড প্রবলেম হইতেছিল, যাদের অ্যাড দেখতে পারতেছিলেন না, যারা যারা এই আপডেটের পরে আশা করি তোমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমরা এখনই সেই আপডেটটা দিয়ে দাও। এখন কিন্তু আমাদের Dls গেমে নতুন একটি আপডেট চলে আসে। আর এখন যেই আপডেটটি চলে আসে, এই আপডেটটি কিন্তু বেশি কোনো এমবির আপডেট না। এটি আমার ফোনে নয় এমবি এবং অনেকের ফোনে অনেক এমবি, মানে এক এক ধরনের এমবি দিয়ে দিয়েছে, কিন্তু মানে বেশি না, অল্প কিছু এমবির মাধ্যমে কিন্তু তোমরা এই আপডেটটি দিয়ে দিতে পারবা। তো আর দেরি না করে এখনই তোমরা আপডেটটি দিয়ে দাও, কারণ এই আপডেটের পরে কিন্তু তোমাদের ফোনের যতগুলো সমস্যা ছিল সব সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। গেমটা কিন্তু তোমরা আরও সুন্দরভাবে খেলতে পারবে। তো এখন আল্লাহ হাফেজ।